আমাদের সামনে অনেক ধরনের পোশাক অনেক ব্র্যান্ডের পোশাক অনেক ধরনের বিনোদন অনেক ধরনের খেলাধুলা অনেক ধরনের শখ অনেক ধরনের ভ্রমণ করা অনেক ধরনের লাইফ স্টাইল প্রেজেন্ট করা হয় কে প্রেজেন্ট করে টিভিতে প্রেজেন্ট করা হয় সিনেমাতে প্রেজেন্ট করা হয় মিডিয়াতে প্রেজেন্ট করা হয় আমাকে বলে তুমি এটা করো এটা বলে তুমি জীবনের মধ্যে একটা অর্থ খুঁজে পাবা এবং মানুষ এটা করে মনে করেন কিছু ছেড়ে আছে বা অনেক মানুষ আছে সে কিছু নির্দিষ্ট ধরনের গান শোনে এটা তার পরিচয় সে রক মিউজিক শুনে তার পরিচয় সে রক মিউজিক শুনে এটা

এই জিনিসটা তখন আপনার আবার করতে চক্রের আমি এই জায়গায় ঘুরতে আসছি আমরা ওখানে খেতে গেছি আমরা এই কাপড় কিনছি ইত্যাদি তো এই জিনিসটা কি হলো যে আপনি আসলে ভোগের মধ্যে ঢুকে গেছেন পণ্যের মধ্যে কিছু জিনিস দিয়ে আপনি চেষ্টা করছেন নিজের একটা পরিচয় বানাতে কিছু জিনিস দিয়ে আপনি চেষ্টা করছেন নিজের জীবনের একটা অর্থ তৈরি করতে

মৎস্ব শহরের কোনো একজন ছেলে বা মেয়ে তারা পড়াশোনা করলো এইচএসি দিলো তারপর শহরে যাবে তাদের গোল কি এখন একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে তার একটা ভালো ফ্রেন্ড সার্কেল থাকবে তার কিছু রিলেশনশিপ হবে সে কিছু বন্ধু আড্ডা গান টাইপের মজা টজা করবে কিন্তু সিটি পেয়ে ভালো রাখতে হবে সিটি পেয়ে ভালো রেখে সে মানে বের হবে তারপর সে একটা চাকরি করবে ভালো স্যালারির একটা চাকরি করবে এর মধ্যে তার কয়েকটা রিলেশনশিপ আসবে হয়ে যাবে তারপর তিরিশ বত্রিশ বছর বয়সের দিকে গিয়ে সে একটা বিয়ে করবে রাইট

কুফারের সাথে থাকবে কুফারের মতো করে জীবন জীবনযাপন করবে এই হল জীবনের উদ্দেশ্য জীবনের অর্থ জীবনের সফলতা এটা হলে সে সকলকে তাদের হিসাবে এটা আমাদের দেশের সমাজের অবস্থা আমাদের বাবা আমাদের অবস্থা তারা এভাবে চিন্তা করে কেন যে একটা ছেলের যদি এই সচলতা থাকে বা তার মেয়ের যদি এই বিষয়গুলো থাকে তারা জীবনে সফল আমাদেরকে কি বলানো হয় দেখেন লেখাপড়া পরে যে গাড়ি ঘোড়া সে মানে লেখাপড়া আপনি কেন করতেছেন বলেন গাড়ি ঘোড়া চড়ার জন্য হাসি বিষয় লাগে তো দেখেন লেখাপড়া আপনি কিছু বোঝার জন্য করতেছেন না কিছু জানার জন্য করতেছেন না গাড়ি ঘোড়া চলার জন্য করতেছেন মানে কেনার জন্য করতেছে তাহার জন্য করতেছে সম্মানের জন্য করতেছে দুনিয়া কামানোর জন্য করতেছে রাইট এটা হলো আমাদের জীবনের বিষয় আরেকটা অংশ আছে যারা মনে করে এগুলা কিছুই করে না সে কি করে সে হলো হয় ওই কাছে আসার গল্পের মধ্যে থাকে প্রেম করতেছে ছায়া খাইতেছে নেশা করতেছে অথবা মনে করেন সিনেমার লাইনে ঢুকছে অথবা গান বাজনা করতেছে এইসবের মধ্যে সে ওই লাইনে ঢুকে নাই সে ওই যে নিজেকে খুশি করা নিজের নার্সকে খুশি করা ভোগের যে লাইন সেটা বের হচ্ছে মোটা এই অবস্থার মধ্যে কিন্তু আমরা আসি এবং এভাবেই আমাদেরকে বড় করা হচ্ছে যখন আপনাকে জিজ্ঞেস করে যে বাবা তুমি কি করো এটা মানে কি বলেন এটা মানে তুমি কত কামাই করো তুমি তুমি কি কি করো করো মানে কত কামাই কেউ যখন জিজ্ঞেস করে যে তোমার কেমন চলতেছে কি অবস্থা মানে তোমার লাইফস্টাইলটা এখন কেমন তোমার স্ট্যান্ডার্ড অফ লিভিং এখন কেমন তাই না এবং বাবা মারা কিভাবে চিন্তা করে বা ছেলেরা কিভাবে চিন্তা করে আমার ডিগ্রিটা এখন আচ্ছা ডিগ্রি ভালো না হলে চাকরিটা ভালোই তো তাইতো চাকরি ভালো হইতে হবে বা কিছু না কিছু করতে হবে একটা মানুষ পাঁচ লাখ টাকা ইনকাম করে হবে কিন্তু আপনি দেখবেন মাসের বিশ পঁচিশ তারিখ হইতে হয়েছে তার হয়তো বা চার লাখ নব্বই হাজার টাকা সে বেশি মানে তার কিন্তু তৃপ্তি নাই সন্তুষ্টি নাই তার ছোটাটা বন্ধ হচ্ছে না কিন্তু সে সকাল আটটা থেকে মনে করেন রাত দশটা পর্যন্ত থাকতেছে তার হাতে সময় নাই এবং প্রতিদিন সে একই কাজ করে যাচ্ছে সে ঘুমায় সে খায় সে বাথরুমে দেয় সে জন্ম দেয় এবং সে এই যে গরুর মতো কাজ করতে এবং সে যখন মারা যাবে এই কাজের ফলাফল কি বলেন কিছু না এটা কোনো ফলাফল নাই তার উপার্জনের বাইরে এটা লিটারালি আর কোনো সিগনিফিকেন্স নাই এবং আমরা একটা চক্রের মধ্যে আটকায় আছি আমরা মনে করতেছি অনেক মানে স্বাধীনতা ভোগ করতেছি আমরা মনে করতেছি আমরা অনেক খুশি আছি কিন্তু এই জীবনটার কোনো অ্যাকচুয়াল কোনো অর্থ আসলে নাই একটা ছবি দেখছেন বা ভিডিও দেখছেন অনেক সময় যে একটা চাকা আছে টাকার মধ্যে একটা ইঁদুর দৌড়াচ্ছে বা গিনিফিক দৌড়াচ্ছে সে কন্টিনিউস দৌড়ায় সে জায়গা কিন্তু পরিবর্তন হয় না কে আগাতে পারে না কে পিক্ষাতেও পারে না তো ওই একই জায়গায় দৌড়াচ্ছে এটা হলো আধুনিক মানুষের অবস্থা এটা আমাদের সমাজের মানুষের অবস্থা এটা পশ্চিমা সমাজের মানুষের অবস্থা আপনি একটা চক্রের মধ্যে পড়ে আছেন যে চক্র আপনাকে কোনো জায়গায় নিয়ে যাবে। ওই জায়গাতে ছাড়া এবং আমাদের ছোটা যেটা এটা আসলে বন্ধ হয় না তো এটা হলো জীবনের সবচেয়ে বড় লস আমার কাছে মনে হয় কেন মনে হয় আল্লাহ সমাজলা কোরআনে বলছেন বল আস ইন্দান ইনসান আল্লাহকে খুশি আল্লাহ কালের শপথ করে বলতেছেন মানুষ ক্ষতিগ্রস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে মানুষ কেন ক্ষতির মধ্যে আছে কারণ যে সময়টা তাকে দেয়া হয়েছে এই সময়টা সীমিত এটা একটাই চান্স এই সময়টাকে কাজে লাগায় তার নিজেকে আশেপাশে বাঁচাতে হবে কাজে লাগায় না বেশিরভাগ মানুষ এই সময়টা কি জন্য খরচ করে ওই যে নিজের ভোগ বাড়ানোর জন্য একটা জিনিস কেনার জন্য স্ট্যান্ডেল অফ লিভিং মেনটেন করার জন্য কিন্তু এটাতে তো সে তো ওই নাদাজটা পাবে না যেটা তার দরকার তাহলে সে কিসের মধ্যে আছে ক্ষতির মধ্যে আছে বলমায় কেরাম একটা দেখা করার সময় বলছেন যে আল্লাহ সব আসরের তারা বলছেন যে মনে করেন ব্যাপারটা হলো প্রতিটা দিন হলো একটা দুনিয়া থেকে নিয়ে আখিরাতে এবং ওই আপনি কিভাবে খরচ করতেছেন উপর করবে আখিরাতে আপনার বাড়িটা কেমন হবে কোথায় হবে আপনার বাড়িকে জান্নাতে হবে না হবে কিন্তু ওই দিনটা আপনি কিভাবে খরচ করতেছেন তার উপর নির্ভর করে আপনার সময়টা আপনি কিভাবে খরচ করতেছেন তার উপরে নির্ভর করে এবং আপনার বাড়ি যদি জান্নাতে হয় ওটা কেমন বাড়ি হবে ঘর হবে এব্রো হবে নাকি আলিসাল প্রাসাদ হবে নির্ভর করতেছে ওই সময়টা আপনি কিভাবে কাজে লাগাচ্ছে তারপরে